Welcome to ZedPay, Zbazaar সলিউশনে আপনাকে স্বাগতম। আজকে আমরা Zed Pay এবং Zbazaar solution কোম্পানির পিডিএফ এবং ইনকাম কি রয়েছে, ইনকামের মডিউল এবং বিজনেস মডিউল কি রয়েছে, সেই সমস্ত বিষয়টি আলোচনা করব আজকের এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আমি আজাদ। আপনারা এই মুহূর্তে দেখছেন stock market logic YouTube channel. চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ভিডিও দেখার পরে যদি মনে হয় বা একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আগামীতে আরও সুন্দর সুন্দর ইনকাম রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ফলো করবেন। চলুন জেনে নেওয়া যাক আজকে Zed Pay এবং জেড বাজারের বিজনেস মডিউল কি রয়েছে, এখানে কিভাবে আপনি খুব কম ইনভেস্ট করে মিনিমামভাবে প্রতি মাসে একটা ভালো অঙ্কের ইনকাম করতে পারবেন কিভাবে, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং এই বিজনেসে কতটা ঝুঁকি রয়েছে এবং এই বিজনেস করতে গেলে আপনার কতটা সময় রয়েছে সবটাই কিন্তু জানতে পারবেন এই একই ভিডিওতে। তাই ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আমরা Zed Pay বা Zbazaar যেটাই বলুন না কেন, আমরা সেই পিডিএফ এর প্রথম পেজে কিন্তু এই মুহূর্তে রয়েছি। Zed Pay এটা অ্যাকচুয়ালি পে করার সিস্টেম। আমরা যেমন গুগল পে বা ফোন পে ইউজ করি, সেম একই রকমভাবে যদি মনে করেন এটাও একই রকম একটি ওয়েবসাইট এবং অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি কি করতে পারবেন? এই অ্যাপসের মাধ্যমে আপনি এখানে Zed Pay-এর আওয়ার সার্ভিস যেটা রয়েছে সেটা হচ্ছে mobile recharge, D2H recharge, FASTag recharge, electric bill pay, gas bill এবং prepaid gas bill, water bill এবং লোন ইএমআই এই অ্যাপস থেকে আপনি দিতে পারবেন। এবার আসুন আমরা জানি কেন এই সিস্টেমে জয়নিং করব এবং এই সিস্টেমে জয়নিং করার পরে আমরা কি কি পাবো। এই সিস্টেমে জয়নিং যে ফ্রিজ রয়েছে বা রেজিস্ট্রেশন ফিজ সম্পূর্ণ কিন্তু ফ্রি। এখানে জয়নিং বা রেজিস্ট্রেশন করতে কোনো রকম কোনো পয়সা লাগে না। No admin charge, no hidden charge, কোনো রকমই অ্যাডমিন চার্জ বা কোনো রকম হিডেন চার্জ কিন্তু নেই। আনলিমিটেড রেফারেল ইনকাম রয়েছে, মাল্টিপল ওয়ে অফ আর্নিং, আর্নিংয়ের বিভিন্ন রকম কিন্তু অপশান রয়েছে। এছাড়াও এখানে অটুট বন্ধন ফান্ডের কিন্তু একটি ব্যবস্থা রয়েছে, রয়্যালিটি ইনকাম রয়েছে। এই রয়্যালিটি ইনকাম শুরু হচ্ছে ব্রোঞ্জ লেভেল থেকে। 7 নম্বরে রয়েছে কি আনলিমিটেড প্যাসিভ ইনকাম, 8 নম্বরে রয়েছে রিওয়ার্ড ইনকাম। এই সমস্ত বিষয় কিন্তু আমরা আলোচনা করব আস্তে আস্তে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কোন রকম স্ক্রিপ্ট বা জড়বেন না, তাহলে কিন্তু সিস্টেম সম্বন্ধে ভালো বুঝতে পারবেন না।
এছাড়াও 9 নম্বরে রয়েছে অ্যানুয়ালি একটি ট্যুর, আপনার প্রতি বছরে আপনি এখান থেকে ট্যুর পাবেন। এছাড়াও 10 নম্বর রয়েছে 100% লিগ্যাল, ফলো ইন্ডিয়া গভর্নমেন্ট যে রুল এবং রেগুলেশন রয়েছে সেগুলো কিন্তু ফলো করে এই কোম্পানিটা চলছে। 11 নম্বরে রয়েছে নো রিস্ক নো লাইবিলিটি। এই সিস্টেমে কাজ করতে গেলে আপনার কোনো রিস্ক বা কোনো লাইবিলিটি থাকে না। 12 নম্বর সিস্টেম যেটা রয়েছে এখানে no leg mention, no capping, no matching. এখানে কোনো লেগ মেনশন নেই এবং এখানে কোনো ক্যাপিং বা ম্যাচিংয়ের হেডেকও আপনার কিন্তু নিতে হবে না। 13 নম্বরে যেটা রয়েছে নমিনেশন ফ্যাকাল্টি, এখানে আপনার নমিনি ফ্যাকাল্টি রয়েছে। 14 নম্বর 100% সিকিউর অ্যান্ড ট্রান্সপারেন্ট বিজনেস এটি। এবং 15 নম্বর easy way start best service, এবং খুব সহজ এবং খুব ভালো কিন্তু একটি সার্ভিস রয়েছে এখানে। এছাড়াও 16 নম্বর যে প্ল্যানটি রয়েছে সেটা হচ্ছে 24 ঘন্টা 7 দিন আপনার কিন্তু সাপোর্ট সিস্টেম এখানে চালু থাকে। এবার আসুন আমরা এই বিজনেস প্ল্যানটি চালু করি এবং দেখে নিই কিভাবে এখানে কোন ইনকামটা পেতে পারেন, এখানে ইনকামের সিস্টেমগুলি কি কি রয়েছে। এদের টোটাল 3খানা অ্যাপস রয়েছে। কি কি অ্যাপস? Zbazaar, Zed Pay এবং জেড প্রো ক্লাসিক। এর মধ্যে দুটো অ্যাপস নতুন পাবলিশড, একদম কাজ চলছে এবং রানিং জেড প্রো ক্লাসিক এটা কিন্তু মার্কেটে আসতে চলেছে। জেড বাজারে আপনি সমস্ত যে বিজনেস করবেন এই বিজনেসের হিস্ট্রি পাবেন জেড বাজারে, এবং জেড পেতে থাকবে আপনার mobile recharge, dish TV recharge, FASTag, electric bill, এই সমস্ত যে আপনার কাজগুলি করতে পারবেন আপনি জেড পেতে। অর্থাৎ সার্ভিস সিস্টেম থাকবে জেড পেতে এবং বিজনেস সিস্টেম থাকবে জেড বাজারে। এবার আসুন আমরা বিজনেস কিভাবে স্টার্ট করব সেটা দেখে নিই। আপনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আপনাকে এই ভিডিওটি যেই বন্ধু শেয়ার করেছে তার একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেটাই হচ্ছে একটি রেফারেল লিঙ্ক। এই রেফারেল লিঙ্কে আপনি ক্লিক করে এই রকম জেড বাজার এই অ্যাপসটিকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি সরাসরি রেজিস্ট্রেশন অপশান পেয়ে যাবেন নিচে, সেই রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। আপনার email ID, full name, last name, mobile number, TPIN ইত্যাদি বিষয়গুলি দিয়ে আপনি আপনার আইডিটিকে জাস্ট রেজিস্ট্রেশন কমপ্লিট করলেন। এরপরে এই রেজিস্ট্রেশন আইডি, আপনার মোবাইল নাম্বার এবং তৈরিকৃত পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে কিন্তু এই আইডিটি লগ ইন করবেন। আইডি লগ ইন করার পরই আপনার sign up complete. Sign আপের জন্য আপনি কিন্তু 599 টাকা সাইন আপ বোনাস কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন।
Sign up bonus যখন পেয়ে গেলেন, sign up bonus পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে দুটি প্যাকেজ রয়েছে কোম্পানির, যে দুটি প্যাকেজের মধ্যে যে কোনো একটি প্যাকেজ নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। এবার আমরা এই প্যাকেজ সম্বন্ধে একটু আলোচনা করি। আপনি 599 টাকা এখানে যেটা পেলেন, এই 599 টাকায় কিন্তু সম্পূর্ণই ইউজ করতে পারবেন। আপনার তার আগে মিনিমাম 599 টাকায় একটি প্যাকেজ পারচেজ করতে হবে। সেই প্যাকেজটি থাকবে প্রাইম প্যাকেজ। এই 599 টাকায় একটি প্রাইম প্যাকেজ বা একটি ই-বুক আপনাকে এখানে পারচেজ করতে হবে, অথবা আপনি সুপার প্রাইম প্যাকেজ নিতে পারেন 1199 টাকায়। এই প্যাকেজ দুটি নিলে এবার কি হবে, চলুন আমরা একটু নিচের দিকে দেখে আসি। এই প্যাকেজ দুটি যখন আপনি নেবেন তাহলে আপনার বেশ কিছু ইনকামের সাইড আপনার সামনে খুলে যাবে। তার মধ্যে প্রথম যে ইনকাম হচ্ছে sign up bonus হিসেবে আপনি কিন্তু যে 599 টাকা দিলেন কোম্পানিকে, তার বদলে কিন্তু 599 টাকায় sign up bonus কিন্তু আপনি রিটার্ন পেয়ে যাচ্ছেন। এবং সেলফ মোবাইল রিচার্জের ক্ষেত্রে আপনি যতবার মোবাইল রিচার্জ করছেন তার এগেনস্টে 7% কমিশন পাচ্ছেন। এখানে একটু জাস্ট টার্মস কন্ডিশন রয়েছে। টার্মস কন্ডিশনটা হচ্ছে কি, আপনি এই যে মোবাইল রিচার্জটা করবেন সেটা আপনার সেলফে সর্বোচ্চ এক মাসে 2500 টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন এবং সর্বোচ্চ মাসে 10খানা মোবাইল রিচার্জ করতে পারবেন। এটা কেন যদি আপনার প্রশ্ন হয়, সেক্ষেত্রে আমরা বলবো, দেখুন আপনি ব্যতীত কোনো দোকানদার যদি এই সিস্টেমটা নিত, সে আনলিমিটেড কোম্পানি থেকে কিন্তু রিচার্জ করতো, সেখানে আপনি কোনো ফেসিলিটি পেতেন না। তাই কোম্পানি এমন একটি সিস্টেম তৈরি করেছে যেখানে আপনি নিজের বাড়ির বা নিজের ফ্যামিলির কিছু মোবাইল আপনি রিচার্জ করুন, এতেই আপনার কিন্তু এখান থেকে একটা ভালো ইনকাম আসবে। এছাড়াও টিম মোবাইল রিচার্জে আপনি যখন জয়েনিং করলেন, আপনার ডাউনে যখন কেউ জয়েনিং করবে সেই ক্ষেত্রে আপনি টিম কমিশন হিসেবে 1.5% করে কিন্তু কমিশন পাবেন। ডাইরেক্ট রেফারেল কমিশন রয়েছে, টিম লেভেল কমিশন রয়েছে, শপিং কমিশন রয়েছে, কুপন ক্যাশব্যাক রয়েছে, ডেলি রয়্যালিটি ইনকাম রয়েছে। এছাড়াও আপনি এখান থেকে franchise commission, reward and fund, tour, terms support bonus, mobile fund, laptop fund, bike fund, luxury car এবং লাক্সারি হাউসের মতো এখানে কিন্তু অনেক কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এবার আসুন আমরা কাজের দিকে যাই। এগুলো তো কোম্পানির জাস্ট টার্মস কন্ডিশনের মধ্যে যদি অ্যাপ্লিকেবল হন তবেই পাবেন। কাজটা কি রয়েছে আসুন এবার দেখি। এখানে যে কাজটি রয়েছে সেটা হচ্ছে, আপনি মোবাইল রিচার্জ করলেন, আপনার নিজের একটা আইডি নিলেন, সেক্ষেত্রে আপনি যতবার মোবাইল রিচার্জ করছেন সেক্ষেত্রে আপনি 7% কমিশন পাচ্ছেন। এছাড়াও এই কাজটি যদি আপনি নিজে করছেন, আপনি কমিশন পাচ্ছেন, আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে যদি একটু শেয়ার করেন, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করেন, তারা কিন্তু সেম একইভাবে আপনার সঙ্গে কাজ করতে এগ্রি হবে এবং এগ্রি হলে আপনি আপনার রেফারেল লিঙ্কটি তাদের কাছে শেয়ার করুন।
তাদের কাছে শেয়ার করলে কি হবে, এখানে একটি সুন্দর গ্রাফের মাধ্যমে বোঝানো রয়েছে। Zbazaar বা জেড পেতে যখন আপনি কাজ করছেন, আপনার referral ID আপনি আপনার বন্ধুদের কাছে যখন শেয়ার করছেন, তো এই হচ্ছে আপনি এটা নিজে, এটা আপনি যখন নিজে হচ্ছেন, আপনি আপনার ডাউনে আনলিমিটেড বন্ধুকে রেফার করতে পারেন। যতজন বন্ধুকে রেফার করবেন সেই ক্ষেত্রে প্রত্যেকের কাছ থেকে 200 টাকা করে কমিশন পাবেন। ভালো করে দেখবেন যে যতজনকে রেফার করছেন প্রত্যেকের কাছ থেকে 200 টাকা করে কিন্তু রেফার কমিশন পাবেন। নিচে দেখুন আবার 500 লেখা রয়েছে। তাহলে এই 200টা হচ্ছে যারা প্রাইম প্যাকেজ দিয়ে কাজ শুরু করেছে তারা 200 টাকা করে পাবে। যারা সুপার প্রাইম দিয়ে কাজ শুরু করেছে, অর্থাৎ 1199 টাকা দিয়ে যারা কাজ শুরু করছে, তারা কিন্তু প্রত্যেকটা রেফারের জন্য 500 টাকা করে পাবে। এবার আপনি প্রাইম নেবেন কি সুপার প্রাইম নেবেন, এটা আপনার নিজস্ব ব্যাপার, একান্তই আপনার নিজস্ব সিস্টেমের ওপরে ভরসা করে কাজ করতে পারেন। এবার এই রেফারেল ইনকামের একটু চার্ট আমরা দেখে নিই, প্রাইম প্যাকেজের লেভেল ইনকাম কি রয়েছে। প্রাইম প্যাকেজে আপনি যে জয়েনিং করলেন তার ফার্স্ট লেভেল থেকে আপনি পাবেন 200 টাকা কমিশন, সেকেন্ড লেভেল থেকে পাবেন 40 টাকা কমিশন, থার্ড লেভেল থেকে পাবেন 20 টাকা কমিশন, ফোর্থ লেভেল থেকে পাবেন 10 টাকা কমিশন, পঞ্চম নম্বর লেভেল থেকে একদম 20 নম্বর লেভেল পর্যন্ত কিন্তু দেখেন সবগুলাই কিন্তু 5 টাকা করে কমিশন কিন্তু আপনি পাবেন। অর্থাৎ আপনি আপনার ডাইরেক্টে যতজনকে জয়েনিং করাচ্ছেন প্রত্যেকের কাছে 200 পেয়ে যাচ্ছেন এবং আপনার ডাউনে যে যেখান থেকেই কাজ করুক 5 টাকার নিচে কিন্তু কোনো কমিশন নেই। এবার ইনকামের যদি একটু চার্ট দেখেন, আপনি যদি এখানে ডাইরেক্ট 5 জনকে জয়েনিং করান তাহলে কিন্তু এখানে টোটাল ইনকাম আপনার হচ্ছে কত, 1000 টাকা। আপনি এক মাসে 5 জনকে টার্গেট রাখুন, 1000 টাকা আপনার ইনকাম হচ্ছে। ওই 5জন ব্যক্তি যদি আপনার 5জন করে জয়েনিং করায়, একটা যদি স্ট্রাকচার তৈরি করি এখানে, তাহলে পরের মাসে আপনার 5জন বন্ধু 25 জনকে জয়েনিং করালো, অর্থাৎ আপনার 25 জনকে জয়েনিং করার ক্ষেত্রে আপনি 40 টাকা করে পেলে কিন্তু 4 25 1000, আপনি আবারও 1000 টাকা ইনকাম করলেন। সেমভাবে আপনি ওই 5জন ব্যক্তিকেও একটু বলে দিন যে মাত্র 5 জনকে আপনি জয়েনিং করান, সেক্ষেত্রে 20 টাকা করে আপনি কমিশন পাবেন। 25 জন ছিল, 25 জন 125 জনকে জয়েনিং করালো, মাত্র 5টা করে টার্গেট, তাহলেই কিন্তু এখানে 2500 টাকা ইনকাম হলো। প্রথম মাসে 1000, পরের মাসে 1000, তারপরের মাসে 2500, 4 নম্বর মাসে কিন্তু 6250 টাকা কিন্তু আপনি ইনকাম করছেন। আপনি একটু জাস্ট সিস্টেমকে টাইম দেন, দেখবেন পঞ্চম নম্বর মাসে ওই 625 জন মাত্র 5 জন করে যদি জয়েনিং করে, মাত্র 599 টাকার জয়েনিং, আহামরি কিন্তু কিছু নয়। আপনাকে লাস্টে একটা সিস্টেম দেখাবো। এই মুহূর্তে আমাদের যে কাজ করছেন, আমি যে স্যারের কাছে জয়েনিং করেছি তার টোটাল মাত্র 9 মাসের জয়েনিং 21,000 প্লাস, 21,000 প্লাস। তাহলে কোন জায়গায় গেছে সেটা দেখতে হবে। এখানে সিস্টেম জাস্ট আপনি যদি ভালোভাবে বুঝতে পারেন নিজে, তাহলে আপনি অন্যকে বোঝাতে পারবেন। আপনি জাস্ট এখানে টার্গেট রাখুন না কেন, যে আপনারা হাফ হাফ করে টার্গেট রাখুন, তবুও কিন্তু আপনি এখান থেকে একটা ভালো অঙ্কের ইনকাম কিন্তু করতে পারবেন। আপনি মান্থলি 15,000 20,000-এর টার্গেট রাখুন, আপনি জয়েনিং করান 5 নম্বর মাসে কজন, 5 টাকা করে কমিশন নেওয়ার জন্য প্রত্যেককে জাস্ট একটু গাইড করুন, 5 জন করে জয়েনিং দিতে বলুন। 5 জন না দিতে পারে দুজন তো দিতে পারবে, দুজন দিতে পারলেই কিন্তু এখানে 50-60 হাজার টাকায় কিন্তু ইনকাম করা সম্ভব। এই হচ্ছে লেভেল ইনকাম। এবার সেম লেভেল ইনকাম সুপার প্রাইমের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন কীরকম ইনকাম হচ্ছে, 500 টাকা করে এখানে সুপার প্রাইমে যারা জয়েনিং করবে তাদের। এবার আসি একটা র্যাঙ্ক ইনকামের ক্ষেত্রে। আপনি ওইটা করলেন, এবার যদি আপনি র্যাঙ্কিং ইনকাম নিতে চান তাহলে র্যাঙ্কিং ইনকাম নেওয়ার জন্য কি করতে হবে, আপনাকে ডাইরেক্ট 15টা যদি আপনার জয়েনিং হয় সেক্ষেত্রে আপনি ব্রোঞ্জ লেভেলে পৌঁছাবেন। এই ব্রোঞ্জ লেভেলে পৌঁছালে আপনি রয়্যালিটি হিসাবে প্রতি মাসে কোম্পানির কাছ থেকে তার টোটাল টার্নওভারের 2% কমিশন পাবেন। এটা আপনাকে দেওয়া হবে মাত্র 4 মাস। এই ক্ষেত্রে আপনার ডেলি ইনকাম থাকতে হবে মিনিমাম 40 টাকা, অর্থাৎ ডেলি আপনার ওয়ালেটে জয়েনিং কম বেশি 40 টাকা করে আসতে হবে। সেটা আপনার যে কোনো লেভেল থেকে ইনকাম আসতে পারে। এরপরে হচ্ছে সিলভার লেভেল। সিলভার লেভেলে কি হচ্ছে, সিলভার লেভেলে আপনি গেলে এখানে আপনার র্যাঙ্ক সিলভার হলে আপনার ডাইরেক্টে 4 জন ব্রোঞ্জ প্লাস 30টা টিম, তাহলে আপনি 1.5% এক্সট্রা কমিশন পাবেন। আপনার আগের 2% এবং এই 1.5% 3.5% হয়ে যাবে। গোল্ডের ক্ষেত্রে 4টে সিলভার, প্ল্যাটিনামের ক্ষেত্রে আপনার ডাউনে 4টে গোল্ড এবং টোপাজ এর ক্ষেত্রে আপনার 4টে প্লাটিনাম, এইভাবে আপনার ডায়মন্ডের ক্ষেত্রে 4টে রুবি, তখন কিন্তু আপনি 1% করে রয়্যালিটি ইনকাম পাবেন। এবং এই ইনকামগুলো দেখতে পাচ্ছেন এখানে স্ট্রাকচারটা ভালো করে লক্ষ্য করবেন, 15 মাস, 12 মাস, 12 মাস, 20 মাস, এইভাবে কিন্তু আপনি ইনকাম কিন্তু আস্তে আস্তে পেতে থাকবেন। এরপরে আমরা একটু নিচের দিকে গিয়ে দেখব এখানে একটা স্যালারি ইনকাম রয়েছে, বা স্যালারি বা আপনি যদি বলতে পারেন TSB, team support bonus. Team support bonus কত দেবে আপনাকে? আপনি যখন ব্রোঞ্জ র্যাঙ্ক অ্যাচিভ করবেন তখন আপনার টিম সাপোর্ট বোনাস হবে 100 টাকা করে মান্থলি। আপনি এই টিম সাপোর্ট বোনাসটা পাবেন মাত্র 3 মাস। এবার আপনার মনে হতে পারে 300 টাকায় কি হয়? দাদা, যে কোনো সিস্টেম শুরুর দিকে অল্প হলেও আস্তে আস্তে কাজ করুন, একটা ভালো ইনকাম করতে পারবেন। ধৈর্য রাখতে হবে, পেশেন্স রাখতে হবে। বর্তমান সময়ে যেইভাবে কোম্পানি ভোংভাং করছে সেই সব কোম্পানি থেকে বেরিয়ে আসুন। ভারত সরকারের লাইসেন্স প্রাপ্ত ট্রাস্টেড কোম্পানি ZedPay বা Zbazaar, এই সিস্টেমটা বুঝুন। এখানে ব্রোঞ্জ হচ্ছেন আপনি প্রতি মাসে 100 টাকা করে কমিশন পাবেন, 300 টাকা। সিলভারের ক্ষেত্রে 200 টাকা করে 6 মাস পাবেন, তাহলে 1200 টাকা হলো। যখন গোল্ড হয়ে যাবেন 750 টাকা করে পাবেন, এক বছর পাবেন 9000 টাকা আপনি টোটাল কিন্তু স্যালারি পাবেন বসে থেকে।
প্লাটিনাম হয়ে গেলে 4,500। দেখুন কি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু বাড়ছে আপনার ইনকাম। প্রথমে 100 টাকা হতে পারে, যখনই আপনি প্লাটিনাম হয়ে যাবেন 4,500 টাকা করে 2 বছর আপনাকে কন্টিনিউ কোম্পানি দেবে এবং আপনার টোটাল ইনকাম দাঁড়াবে 1,08,000 টাকা। এরপরে যখন টোপাজ র্যাঙ্কে যাবেন তখন কিন্তু আপনাকে 18,750 টাকা করে কোম্পানি 3 বছর দেবে এবং টোটাল আপনার ইনকাম হবে এইটা। রুবিতে যখন যাবেন তখন আপনি প্রায় 78,000 টাকা করে কিন্তু স্যালারি পাবেন কোম্পানি থেকে বা টিম বোনাস পাবেন। ডায়মন্ডে যাবেন তখন 3,12,000 করে 7 বছর আপনি কিন্তু পাবেন। এই হচ্ছে টিবিএস ইনকাম। এরপরে আসি আমরা, কোম্পানিতে একটি এমার্জেন্সি ফান্ড রয়েছে। এই এমার্জেন্সি ফান্ডটি বেশ কয়েকটা জায়গায় কিন্তু ইউটিলাইজ করা হয়। তার মধ্যে অটুট বন্ধনে 4%, ফাইন্যান্সিয়াল সাপোর্টের জন্য 4% এবং কোম্পানি ইভেন্ট এবং ম্যানেজমেন্টের জন্য 4%, অর্থাৎ টোটাল 12% টাকা কিন্তু কোম্পানিতে এইভাবে 4টি ভাগে বিভক্ত করা হয়েছে। অটুট বন্ধনের ক্ষেত্রে 4% আপনাকে কিন্তু ফ্যাসিলিটি দেবে। এই সমস্ত বিষয়গুলি যদি আমি বলতে যাই বিস্তারিত অনেক বড় হয়ে যেতে পারে ভিডিওটি, তাই এগুলি আপনারা ফোন করবেন, আরও বিস্তারিত অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এমার্জেন্সি ফান্ড অটুট বন্ধন যেটা রয়েছে সেটাকে আপনি কোন র্যাঙ্কে থাকলে কত টাকা আপনাকে দেবে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। চার্ট আমি দিলাম, সেটা আপনি দেখে নিতে পারেন। এবার আসি আমরা কোম্পানির র্যাঙ্ক যখন আপনি অ্যাচিভ করবেন সেই র্যাঙ্ক ওয়াইজ আপনাকে কি কি গিফট করা হবে। আপনি যখন বোনস র্যাঙ্কে আসবেন তখন আপনাকে একটি টি শার্ট, 2% ডেলি রয়্যালিটি এবং টিম সাপোর্টের জন্য আপনাকে কিন্তু 100 টাকা করে 3 মাস দেওয়া হচ্ছে, এটা দেওয়া হবে। সিলভার র্যাঙ্কের ক্ষেত্রে একটি স্মার্টফোন যার ভ্যালু থাকবে 8,000 টাকা, এটা আপনাকে 4 মাসে দেওয়া হবে। কি কি দেওয়া হবে? একটি আইডি কার্ড, 1.5% রয়্যালিটি এবং টিভিএস। ল্যাপটপ ফান্ড দেওয়া হবে গোল্ডের ক্ষেত্রে, বাইক ফান্ড দেওয়া হবে প্লাটিনামের ক্ষেত্রে এবং টোপাজের ক্ষেত্রে দেওয়া হবে কার ফান্ড। এই পিডিএফটি আপনি সম্পূর্ণ পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে, সেখান থেকে আপনারা জাস্ট দেখে নিন। কিভাবে কাজ করবেন বিস্তারিত জানতে অবশ্যই দেরি না করে আমাদেরকে ফোন করুন। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে Zed Pay এবং Zbazaar-এর সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আমাদের সঙ্গে কাজ শুরু করুন। কাজ শুরু করতে নিচে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আপনারা কাজটি শুরু করতে পারেন। ফোন নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে পারেন। ধন্যবাদ।